Hello friends, welcome back to my channel. তো আজকে আমি চলে এসেছি অন্নপূর্ণা এবং মদনমোহন মন্দিরে। 24 প্রহর হচ্ছে, তো 24 প্রহর দেখতে চলে এসেছি। এটা আমার প্রথম 24 প্রহর দেখা। তো দেখো, তোমাদেরও আশা করি ভালো লাগবে ভিডিওটা। আমার তো খুবই ভালো লেগেছে প্রথমবার 24 প্রহর দেখে। এখানে হরিনাম সংকীর্তন হচ্ছিল, তারপরে মন্দিরে পুজো হচ্ছিল। দেখো গৌরাঙ্গ মহাপ্রভু এবং মদনমোহনকে, আর এখানে মা অন্নপূর্ণা আর শিব ঠাকুর। আমার তো খুবই ভালো লাগছিল দেখে, কি অপরূপ সুন্দর করে সাজিয়েছে কৃষ্ণ ঠাকুরকে এবং গৌরাঙ্গ মহাপ্রভুকে। তারপরে এখানে পুজো হচ্ছিল। তারপরে এখানে সবাই কীর্তনিয়ারা সব ঘুরে ঘুরে কীর্তন করছিল এবং বাতাসা ছড়ানো হচ্ছিল। তো আমি তো অনেক বাতাসা করেছি, আমার খুবই ভালো লেগেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।